হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছ সবাইকে জানাচ্ছি মুবারকবাদ। আর যারা নিবন্ধন পরীক্ষার জন্য কমন প্রশ্ন তোমরা দেখতেছো, তাহলে তোমাদের জন্য আজকের এই টপিকটি, এই টপিক থেকে প্রত্যেক বছরেই বিভিন্ন অংশ থেকে এই পরীক্ষার এমসিকিউ করা থাকে, এখান থেকে প্রত্যেকবার প্রশ্ন চলে আসে, বুঝতে পারছো? এক মার্ক থেকে দুই মার্ক তোমরা এখান থেকে কমন পাবা। যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই অধ্যায় থেকে প্রশ্ন চলে আসে। আচ্ছা, আমরা দেখি আসলে কি এই অধ্যায়টা। দেখো, ভাষা আন্দোলন ও উনসত্তরের গণঅভ্যুত্থান ভিত্তিক সাহিত্যকর্ম। তাহলে এটা তৈরি করা হচ্ছে এই টেন মিনিট স্কুল থেকে তৈরি করা হচ্ছে। আমি এখান থেকে এটা কপি করেছি। ওকে, তো তোমাদেরকে দেখাবো আজকে। আচ্ছা, তার মানে এখন দেখো এই ছকের মধ্যে দেখো ভাষা আন্দোলন ভিত্তিক, ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যকর্ম। ওকে, প্রথমে দেখো এখানে নাটক রয়েছে, নাটক, এই সবকটি হচ্ছে কি নাটক। আচ্ছা, খবর, এই খবর এটা রচনা করেছেন কে? মনির চৌধুরী। খবরের এই মনির চৌধুরী খবর রচনা করেছেন, ঠিক আছে, মনির চৌধুরী। তারপরে দেখো এখানে উপন্যাস, তারপরে উপন্যাস দেখতে পাচ্ছ এখানে, এখানে উপন্যাস, এখানে কি উপন্যাস। দেখো সাইজটা আমি একটু বড় করে দেই তাহলে বুঝতে পারবে। ওকে, প্রথমে আচ্ছা এটা হবে, এ দেখো আরেক ফাল্গুন, এটা লিখছেন জহির রায়হানের লেখা উপন্যাস, জহির রায়হান তিনি লিখছেন আরেক ফাল্গুন, দেখতে পারছো? একটা এই উপন্যাসটা লিখছেন আরেক ফাল্গুন, লেখক হচ্ছেন জহির রায়হান। তারপর হচ্ছে আর্তনাদ, আর্তনাদ শওকত ওসমান, এটি লিখছেন শওকত ওসমান আর্তনাদ। এগুলো প্রায় আসে, কমন আসে বাইরেই, এখনো বলতেছি এগুলো কমন আসে। নিরন্তর কণ্ঠধ্বনি, কণ্ঠাধ্বনি সেলিনা হোসেন।
নিরন্তর, ঘণ্টাধ্বনি, সেলিনা হোসেন। এটা লিখছেন কি? এই সবকটি হচ্ছে উপন্যাস, সবকটি হচ্ছে কি উপন্যাস, সবকটি হচ্ছে উপন্যাস, ঠিক আছে, সবকটি হচ্ছে উপন্যাস। আচ্ছা, তার তোমরা এগুলো সাধারণ জ্ঞান বাংলার এই দ্বিতীয় প্রথম থেকে এগুলো চলে আসে, ঠিক আছে। এখন দেখো সম্পাদিত গ্রন্থ, সম্পাদিত গ্রন্থ একুশে ফেব্রুয়ারি, এটা কার লেখা? একুশে ফেব্রুয়ারি এটা লেখা হচ্ছে হাসান হাফিজুর রহমান। একুশে ফেব্রুয়ারি এটা হচ্ছে হাসান হাফিজুর রহমানের লেখা। একুশে ফেব্রুয়ারি হাসান হাফিজুর রহমানের লেখা, বুঝতে পারছো? একুশে ফেব্রুয়ারি এটা হাসান হাফিজুর রহমানের লেখা। আচ্ছা, তারপরে দেখো, এই দেখো জীবন থেকে নেয়া, জীবন থেকে নেয়া, Let there be light, let there be light, Zahir Raihan. এটাও প্রায় পরীক্ষার মধ্যে চলে আসে। জীবন থেকে নেয়া, let there be light, এটা হচ্ছে জীবন থেকে নেয়া, let there be light, okay.